টাইমিংটা কি কিরকম পাচ্ছিলেন, এখন কিরকম পান?
টাইমিংটা আগে দু এক মিনিট থাকতে পারছিলাম, এখন বিশ মিনিট আধা ঘন্টা থাকতে পারি।
আসসালামু আলাইকুম, Sotota Homeo Hall থেকে আমি ডাক্তার এ কে এম শামসুজ্জোহা। আজকে আবারও পুনরায় একটি যৌন রোগের প্রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমার সামনে যিনি আছেন ওনার নাম হলো মোহাম্মদ সবুজ। ওনার বাড়ি হলো সরিষাবাড়ি, জামালপুর। উনি যৌন সমস্যার যে দুটি সমস্যা ওইটা নিয়ে ভুগতেছিলেন। তো আসুন ওনার মুখ থেকেই শুনে নেই যে উনি এখন কি অবস্থা। ওনাকে আমি বলছিলাম তিন মাস ওষুধ সেবন করার কথা, উনি এক মাস ওষুধ সেবন করে আমার কাছে আসছেন। তো সবুজ ভাই বলেন তো আপনার এখন কি অবস্থা, আগে কেমন ছিল, কি কি রোগ ছিল, এখন কি অবস্থা ওষুধ খাওয়ার পর?
আমি আগে এর আগে ওষুধ খাইয়া তারপরে এখন অনেক ভালো।
আগে যে টাইমিংটা কি কিরকম পাচ্ছিলেন, এখন কিরকম পান?
টাইমিংটা আগে দু এক মিনিট থাকতে পারছিলাম, এখন বিশ মিনিট আধা ঘন্টা থাকতে পারি।
আচ্ছা, আর লিঙ্গটা যে আগে নরম তুলতুলে ছিল, এখন কি সেটা শক্ত পোক্ত হয়েছে?
এখন সেটা শক্ত পোক্ত সব দিক দিয়ে ভালো।
তো দর্শক শ্রোতা, আপনারা শুনলেন যে ওনাকে আমি তিন মাসের ওষুধ সেবনের কথা বলেছিলাম, উনি এক মাস ওষুধ খেয়েই এই অবস্থা। তো উনি আবার দ্বিতীয়বার ওষুধ সেবন করার জন্য আমাদের এখানে আসছে। তো সবুজ ভাই, এরকম বাংলাদেশে অনেক রোগী আছে, হুম, যারা এই সমস্যাগুলো নিয়ে ভুগতেছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যদি এই ভিডিওটা অনলাইনে প্রচার করি তাতে কি আপনার কোনো সমস্যা আছে?
না, আর আমার কোনো সমস্যা নেই। এটা প্রচার হলে আরো ভালো হবে, আরো মানুষ সবাই সুস্থ ই পাইব।
তো দর্শক শ্রোতা, আমি একটু কথা বলি যে এই ধরনের বাংলাদেশে প্রচুর রোগী আছে যারা এই যৌন সমস্যার দুটি প্রধান সমস্যা নিয়ে ভুগতেছে। একটা সমস্যা হলো যে যখন স্ত্রী সহবাস করতে যাবে তখন সময় মতো তাদের লিঙ্গটা স্ট্রং হয় না বা শক্ত হয় না। আর একটা কথা হলো যে যখন স্ত্রী সহবাস করবে করতে যাবে করতেছে তখন দেখা যাচ্ছে যে তাদের টাইমিংটা মেনটেন হয় না, অর্থাৎ এক দুই মিনিটের মধ্যে তারা বীর্যপাত করে বসে। তো আপনারা তো স্বচক্ষে দেখলেন যে যে সবুজ ভাই উনি এক মাস ওষুধ খাওয়ার পর এখন অনেক সুস্থ। তো এই ধরনের রোগী আপনারা যারা আছেন তারা এই ধরনের রোগ নিয়ে লজ্জা করবেন না। হ্যাঁ, আপনারা কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হন, তার কাছে যান, তার কাছে গিয়ে আপনার রোগের বিস্তারিত বর্ণনা বলেন। বলার পর উনি লক্ষণ ভিত্তিক আপনাকে যে ওষুধ দিবে সেই ওষুধেই আপনার সম্পূর্ণ রোগ ভালো হয়ে যাবে। পরিশেষে একটি কথা বলবো যে পার্শ্ব প্রতিক্রিয়াহীন হোমিও ওষুধ গ্রহণ করুন, নিরাপদ এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।